Guys, আজকে গাজীপুরের উদ্দেশ্যে বের হয়ে গেলাম, এই গাড়িতে আছি। ইনশাল্লাহ এখান থেকে আমরা সরাসরি ধানমন্ডি যাব, সেখান থেকে আমাদের আবার আর কি একটা প্রোগ্রামে যাচ্ছি, আন্টির গায়ে হলুদের প্রোগ্রাম। এটা এখন আমি কেরানীগঞ্জ এখনো পার হই নাই, এখন মাত্র ইবনে সিনা হসপিটালের সামনে আছি। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবার।
সামনে দেখলেন না, এটা জয়েন করবো কেমনে যেতে পারে আর ওদের একটা হচ্ছে।
নাও গাইস, আমরা এখন হাইওয়ের উপরে আছি। এই যে বাইরে যে কি পরিমাণ কুয়াশা সেটা ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা সেটা আমি বলতে পারছি না এক্স্যাক্টলি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কুয়াশা।
One hour later.
Sorry, রাস্তার মাঝখানে ঘুম লেগে গেছিলো, তাই জিপিএসে আমরা দেখি যে রাস্তা হারিয়ে ফেলছি। আমরা যে আমাদের যাওয়ার কথা ছিল বাঁয়ে, আমরা ভুল করে ডান দিকে চলে গিয়েছি। তো আমরা আবার গাড়ি ব্যাক করে যেতে যেতে একবারে সময় লেগে গেছে অনেক। তার মধ্যে আবার রাস্তা অনেকগুলা বন্ধ ছিল, আবার জ্যাম ছিল, যার কারণে আমাদের অনেক লেট হয়ে গেছে।
A few moments later.
Now guys, গাড়ির জ্যামে বসে আছি, এই যে বিস্কিটারি খাচ্ছি। আর কি এখানকার উদ্দেশ্য ছিল আমাদের জিঞ্জিরা থেকে আমরা ধানমন্ডি যাব, সেখান থেকে আমাদের গাড়ি ছাড়বে। এই এখানে শাহবাগে বন্ধ, তারপরে ফ্লাইওভারে জ্যাম, কি করবো, গাড়িতে বসে পার্টি এনজয় করি। তো যাও, বাকি ভিডিও একটু একটু করে দিই। গাইস, ফাইনালি তিন ঘন্টা পর গাড়ি থেকে নামলাম, আর কি জ্যামের থেকে ছুটলাম। একবারে হানিফ ফ্লাইওভারে যে পরিমাণ জ্যাম ছিল, এবং আমাদের শাহবাগের রাস্তা বন্ধ, তারপরে কাটাবনে সহ অন্যান্য জায়গায় যে জ্যাম। তো বাকি ভিডিও হচ্ছে পরে।
বেশি ক্ষুধা লাগলে সমস্যা।
গাড়িতে এসে পড়ছি, এখন গাড়ি সারার পালা। এখানে সবাই আছে।
A few moments later.
আপনাদের হয়তো মনে হচ্ছে যে রাস্তা খালি, অযথা মিথ্যা কথা বলছি জ্যাম, কিন্তু না, এটা মাত্র শুরু, জ্যাম তো সামনে। তো পুরো ভিডিওটা দেখেন, তারপরে বললেন।
A few moments later.
এই জ্যামে বসে আছি তো বসেই আছি, ভালো লাগে না আর জ্যাম। গাড়িতে উঠছি পৌনে ছয়টায়, জ্যামে কুড়িলে সামনে।
One hour later.
এই প্রায় দুই ঘন্টা ধরে এই জ্যামে আটকা পড়ছি।
Two hours later.
ভেঙে ফেলো বাবা। এই যে জাম শুরু হইছে, বাবারে বাবা, প্রায় বাজে রাত নয়টা অথবা সাড়ে নয়টার দিকে। এই জ্যামটা আমি ঘড়িটা খেয়াল করিনি, কিন্তু হ্যাঁ এমনটাই ভাবে আমরা এখন এয়ারপোর্টের সামনে আছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে, উপরে আর কি যে ফ্লাইওভারটা আছে, এক্সপ্রেসওয়েটা আছে সেটার উপরে। উফ, কত বোরিং একটা ঝামেলা, কেন এদের জাম লাগে।
Three hours later.
রাত পৌনে এগারোটা বাজতে চললো, এখনও কিন্তু আমরা ফ্লাইওভারেই বসে আছি। মানে যেখানে ছিলাম তার থেকে একটু আগে বাড়ছি, কিন্তু জামটাই যে একটু একটু করে আগে বাড়ে আবার থেমে থাকে, মানেটা কি ভাই? এই জাম আর জাম, আহারে।
Later.
রাস্তার মাঝখানে কেন আটকে এলো? মানে যাতা পুলিশ দেখে যাতা, খালি রাস্তা দাঁড়িয়ে আছে। এই যে মজা হচ্ছে এখন, যখন ড্রাইভারকে বলা হয়েছিল যে এই রাস্তা জ্যাম, তাও কিন্তু ড্রাইভার এই রাস্তা দিয়ে গেছে এবং ওর উপর ক্ষিপ্ত হয় মানুষ, বকাবকি করায়, সে কিন্তু একবারে হানিফের মতো গাড়ি চালাচ্ছে। যে হানিফ বাসগুলো যে ড্রাইভিং যারা দেখছেন তারা বলতে পারবেন যে কি একটা অবস্থা হয়। আমার ভয় কিচ্ছু ছিল না ওই টাইমে।
Six hours later.
Finally ছয় ঘন্টা পর গাড়ি থেকে নামলাম, আর কি ঠান্ডা। আসলে অ্যাকচুয়ালি গাড়িতে উঠছি অ্যাকচুয়ালি গাড়িতে উঠছি দুপুর একটা বাজে, আমরা জিঞ্জিরা থেকে রওনা দিছি। প্রায় আমরা এখন রাত বাজে সাড়ে বারোটা, প্রায় একটার কাছাকাছি। কোন দিকটা কি যেতেছি। তো আমরা যে সেন্টার আসছি সেন্টারের নাম হচ্ছে সোনার তরী কমিউনিটি সেন্টার। ঠান্ডা ঠান্ডায় বাঁচি না একবারে। অবশ্যই। মামা মামা আজকে ড্রাইভার যা খেলা দেখাইছে।
তাহলে আমরা এখন আমরা আমরা যদি আঙ্গুর কোনো টাকা দিয়ে থেকে বিকাশ মেরে দেন, ঠিক আছে?
গাইস, বিয়ে বাড়িতে হলদি নাইটে, পার্সা আন্টির হলদি নাইটে আমরা কেক খাচ্ছি রাত্রেবেলা। রাত বাজে সাড়ে একটা বাজে সাড়ে একটা গাজীপুর এসে ঢাকা থেকে এই সকাল একটা বাজে রওনা দিছি, এখন আসছি।
আর খালি ইয়া গাড়ি ভাড়া, ইয়া গাড়ি ভাড়া গাড়ি ভাড়া, ঠিক আছে?
এত পরিমাণ জাম ছিল আজকে ঢাকায়, তার মধ্যে বেশিরভাগ মেন মেন যে রোডগুলো ছিল, হাইওয়ে রোডগুলো, সেগুলোই বন্ধ।
না না, জায়গা কই যে ফ্যামিলি হবো।
আর হ্যাঁ, একটা কথা তো ভুলেই গেছি আপনাদেরকে, কালকে রাত্রে যে গিফট আছে ছিল সেটা আমি আপনাদের দেখাতে ভুলেই গেছি। এই যে এটা হচ্ছে সেই গিফট।
এই যে চকলেটস সবই আমি পাইছি। আম্মুকে দুইটা দিয়ে দিছি, যে ক্লিপ আর চুড়ি। এটা তো আমার কোনো কাজ নেই, শুধু চকলেটগুলো আমি রেখে দিয়েছি। হা হা, বাদামগুলো আমি, দামি জিনিসগুলো আমার, ভালো জিনিসগুলো আমার, বাকিটা আম্মুর। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য গুড বাই।